Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
সবাইকে জানাই গুড মর্নিং। তো সব কাজ কমপ্লিট করে চলে এসেছি। তো দেখো এখন ব্রাশ টাশ করে মেয়েদেরকে ব্রাশ করিয়ে তারপরে কিন্তু খেতে বসিয়েছি। তো সকালবেলা ওরা কিন্তু হরলিক্স খায়। তো তাই ছোটরা দেখো বসে বসে এখানে হরলিক্স খাচ্ছে। আর এবার ওদের দুই বোনকে একটু পড়তে বসাবো, যেটা রোজকার রুটিন থাকে যে দুই বোনকে খাইয়ে নাচ করিয়ে তারপরে আবার পড়তে বসাতে হয়। তো দেখো আমি সকালবেলা একটুখানি চা খাচ্ছি। তো সকালবেলা তোমাদেরকে বলি আমি কেন চাটা খাই, কারণ হচ্ছে শুকনো বিস্কুট কিন্তু আমি একদমই খেতে পাই না, সেই জন্য কিন্তু সকালবেলা চাটা আমি খাই এই কারণের জন্য। আমার শুকনো বিস্কুট খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক দেখো স্নান টান করে চলে এসেছি, দিয়ে এসে কিন্তু পুজো কমপ্লিট করে তারপরেই কিন্তু আমি রান্নাঘরে মেয়েদের খাবার তৈরি করে তারপরে আবার ঘরে এসেছি। ঘরে এসে দাদাভাই যেহেতু উঠে পড়েছে সেই জন্য ঘরে বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি। আর দাদাভাই যেহেতু একটু দেরি করে ওঠে সেই জন্য। আর এদিকে দেখো আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো বলবে দিদিভাই তোমার ঘরের লাইটটা এরকম সবসময় জ্বলে কেন দেখি, কারণ হচ্ছে আমি দিনের বেলা হোক আর রাত্রিবেলা আমার কিন্তু ঘরের লাইটটা কিন্তু জ্বলে, শুধু একমাত্র কিন্তু লাইটটা আমি অফ করি যখন আমি ঘুমোতে যাই তখন। তো দেখো ওদিকে কিন্তু ভাতটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু আজকে উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভেজেছি, কালো জিরে ফোড়ন দিয়ে। তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই আমি ভেজেছি। আর এদিকে কিন্তু রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এদিকে হবে খাসির মাংস, সেই জন্য কিন্তু দেখো আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর খাসির মাংস কিন্তু বেশিরভাগ সময় মা রান্না করে, তো আজকে মনে হলো আমি রান্না করি, তাই আজকে আমি রান্না করতে চলে এসেছি খাসির মাংস। তো কী করবো দেখি, যেমন হবে তেমনই করবো। তো আমি কিন্তু খাসির মাংস খুব একটা করি না, খুবই কম আর কি। তোমাদেরকে আগেই বললাম মাই করে, আর মা সত্যি খাসির মাংসটা কিন্তু খুব সুন্দর রান্না করে। আর তোমাদের দাদাভাই কিন্তু খাসির মাংসটা খেতেই যেহেতু খুবই পছন্দ করে, ও মুরগির মাংস থেকে খাসির মাংসই খেতে পছন্দ করে। ও দাদাভাই বলে না, মা মুরগির মাংস খায় না, মাও খাসির মাংস খায়। আমার দুই মেয়ে কিন্তু খাসির মাংস পছন্দ করে, আমি কিন্তু একটু যা মুরগির মাংসটা পছন্দ করি, নাহলে কিন্তু খাসির মাংস খায় না এরকম নয়, আমিও খাই। তো দেখো খাসির মাংসটা আমি কিন্তু এখানে কষিয়ে পুরো মশলাটা কষিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। আর মা যেহেতু এরকমভাবেই করে তাই আমিও ভাবলাম এইভাবেই করি, কারণ যদি আমি অন্যরকমভাবে করি যদি ভালো না হয়, সেই জন্য কিন্তু মা যেভাবে রান্নাটা করে আমিও কিন্তু ওইভাবেই করলাম। মা মনে এর থেকেও তো অন্যরকম করে করে, আমার ঠিক মনে নেই, আর আমি অতটা খুব একটা খেয়াল করে দেখিনি যে মা কীরকম করে। তো যাই হোক, তো আমি যেভাবে পারছি সেভাবেই করছি। আর মাও যেহেতু বললো যে তুমিই করো ওই জন্য, তো সেই জন্যে আমি করতে চলে এসেছি। আর দাদা ভাই যেহেতু খাসি মাংসটা খেতে সত্যি খুবই পছন্দ করে, সেই জন্য মা ওই জন্য বললো আজকে খাসির মাংসই হোক, কী রান্না করবো, তাই ভাবলো খাসির মাংসই করি। আর মাছ যেহেতু খুব একটা খেতে কেউ পছন্দ করছে না, কারণ আমাদের বাড়িতে একদিন মাছ খাওয়ার পর তারপরে আর দ্বিতীয় দিন কেউ কিন্তু খুব একটা মাছ যে খাবে এরকম কিন্তু নয়, খেতে কারোর ভালো লাগে না। ডিম খাবে তবু মাছ খাবে না। তো এবারে কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে তারপরে কিন্তু এটাকে প্রেসারে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার মেয়ে কিন্তু ছোটো মেয়ে নরম না হলে খেতে পারে না, ওর কিন্তু খেতে খুব কষ্ট হয়।
তাই কিন্তু এটাকে আমি প্রেসারে দেবো। তো দেখো এই জন্য কিন্তু প্রেসারে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এরপর ঢাকনাটা আমি ভালো করে লাগিয়ে দেবো। তো দুটো সিটি ওঠার পরে কিন্তু এটাকে আমি বন্ধ করে দেবো। তো দেখো এদিকে কিন্তু আমার মাংস কিন্তু হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু একটু শুয়েছিলাম। তো দেখো ঘুম থেকে উঠেই দেখি সন্ধে হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু পুরো 5:30 বাজে এরকমই সময় আমরা কিন্তু সবাই ঘুম থেকে উঠি, 5:30 5:45-য়। তো আমি দেখো মুখ টুক ধুয়ে কিন্তু চলে এসেছি। তো এবারে কিন্তু চা বসাতে যাব। আর বিকেলে জানো তো আমি চা খাই না, চাটাও ওদের কিন্তু করে পুরো কমপ্লিট করে দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু মেয়েরা যাচ্ছে পড়তে, আর ওদের কিন্তু এই টাইমটাই পড়া থাকে। তোমাদেরকে এর আগেও বলেছি, তাই মা যায় দিতে, আমি কিন্তু যাই না, মাই ওদেরকে দিতে যায়। কারণ মা যেহেতু বলে আমি যখন আছি তখন আমিই দিয়ে আসবো, তাই মাই দিতে যায়। তো দেখো মা ওদেরকে নিয়ে বেরিয়ে পড়েছে, দুই মেয়েকে খাইয়ে তারপরে এই টাইমটায় পড়তে পাঠায়। মা ওদেরকে দিতে যাক আর আমিও ঘরে যাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে।